থানায় থেকে লোক আসছিল মনে হয় 11:30টার দিকে।
হ্যাঁ,
তারপর আসার পরে আমার বলতেছে যে এখানে যদি তুমি 6 মাসকে 1 বছরও থাকো, তোমার কোনো সিদ্ধান্ত গ্রামবাসী বা কোনো মিডিয়ার লোক করতে পারবো না। যা করা হলো আইনের আশ্রয় নাও, আমাদের কাছে যাও, আমাদের সাথে কথা বলো, তাইলে আমরা যদি করে দিতে পারি। তুমি এখানে 6 মাস থাকলেও তোমার এখানে কিচ্ছু হইব না।
তারপরে কি ওনারা মামলা নিছে তোমার কাছ থেকে?
না।
তাহলে কি নিয়ে কিসের মধ্যে?
তারপরে তারা নিয়ে গেছে, 9 জন মনে হয় আসছে পুরুষ আর 2 জন আসছে মহিলা। তারপর আইসা রাত 11টার পরে আমারে, আমার কাকারে, আমার আম্মারে, আমার কাকিরে নিয়ে গেছে।
হুম হুম।
তারা নিয়ে যাওয়ার পরে পরে থানায় গেছে, যাওয়ার পরে তারা ও অভিযোগ লেখছে, লেখার পরে তারা একটা সাদা পেজ আছে, সাদা পেজের মধ্যে আমার 3টা সাইন নিচ্ছে।
তো মামলা করতে চান নাই আপনি? মামলা করতে চাইছিলেন?
মামলা, হ্যাঁ মামলা করতে চাইছিলাম,
হ্যাঁ, মামলা নেয় নাই।
তারা নাই।
হ্যাঁ অভিযোগ দিয়েছি,
অভিযোগ দিয়েছেন, কি অভিযোগ দিয়েছেন?
অভিযোগ দিছি, কিন্তু অভিযোগের কোন যে ই দেয় সাথে যে একটা অভিযোগ দিলে একটা পেসিলিপের মতো দেওয়া যায় না কাগজ, ওইগুলো আমার কিচ্ছুই দেয় না।
কাগজ
তা হ্যাঁ হ্যাঁ অভিযোগ হইলে তো কি কারণে একটা মানুষ ডকুমেন্ট দেয়া থাকে, একটা কাগজ স্লিপ তারা একটা রাইখা দেয়, একটা আমাদের কাছে দেয়া দেয়, তা কিচ্ছু দেয় নাই।
কোন তার নাম আপনার সাথে আর কে ছিল? আপনার মানে বুঝবান ব্যক্তি কে ছিল? তারা কোনো প্রশ্ন করে নাই যে আপনি?
না না, বুঝবান ব্যক্তি বলতে আমি আমার কাকা কইলাম না, রাত 11:30টার দিকে আমার নিয়ে গেছে, পরে 2টা বাজে আমাদের ছাড়ছে। পরে আমরা বাড়িতে বাসা আসতে আসতে 2টা বাজে গেছে।
আপনার নামটা জানি কি বললেন?
কোন পাশে থেকে আপনার
সুমি।
এই গ্রামের নাম কি?
গজারিয়া।
গজারিয়া। গজারিয়া এখানকার চেয়ারম্যানের নাম?
মিজান মেম্বার।
তো আপনি যে এখানে যে বাড়িতে ছিলেন ওনার বাবার নাম কি? ছেলের বাবার নাম কি?
রফিকুল।
রফিকুল। আর ইয়ের নাম, ছেলের নাম?
ইমন।
ইমন। মায়ের নাম?
আসমা।
আর বোনের নাম?
রত্না।
ওনার বাবা কোথায় থাকে?
কুয়েত।
কুয়েতে থাকে।
হ্যাঁ।
বৈশা থাকে। পরে মহিলা তিনজন নিল, নিয়ে সাইন টাইন করাইলো। কি এর মধ্যে সাইন করাইলো ওটা তো বুঝি না, আমরা অশিক্ষিত লোক। পরে গেছি যে দেখি যে উপরে হালকা লেখা হইলো অভিযোগ। বললাম দেখি একটুকুনি, হালকা তো কিছুটা বাংলা বুঝি, একটু দেখে পরে সাদা কাগজে এটার মধ্যে সাইন টাইন করে খালি আই করছি। সাইন টাইন করে পরে আমাকে পাঠাই দিল। এনকার গাড়ি দিয়ে পাঠাই দিছে, থানায় যে গাড়ি থাকে না এক্সট্রা, ওই গাড়ি দিয়ে পাঠাই দিছে। পরে খালি আইয়া পড়ছি, তারপরে কোনো কিছুই নেই, তারপরে কোনো বিষয় নেই।
এই বাড়িতে নিয়েছে নাকি ওই ছেলের বাড়িতে নিয়েছিল?
ছেলের বাড়িতে থেকে নিয়েছে, ছেলের বাড়িতে থেকে মেয়েরে মনে কোনো তো আসাল ঘরে মায় মাত ভরা সবাই ঘরে রেখে গেছাল।
তা ওই ছেলের বাড়িতে আবার মেয়েরা তুলে দেয় নাই?
পরে কোনো লোক টোক দিল না, ওই যে হেরা যে ছাত্ররা যে আন্দোলন করলো, যে এটা তাহলে বিয়া টিয়া পড়ান না কি বে কি কি অবস্থা, এইভাবে তো আর থাকতে পারে না, বিয়া পড়ান তাহলে। পরে ওই মুহূর্তে 1 ঘন্টা সময় নিল। 1 ঘন্টা সময়ের মধ্যে দেখা গেল 1 ঘন্টা পর সময় যে নিল, এতটি লোকের ভিতরে বহু লোক, অনেক লোক হয়েছে যে এটার একটা বিধি ব্যবস্থা করো, হাজার হাজার লোক বসছে।
এখানে কি আপনি
যে তোমরা তাহলে একটা ব্যবস্থা করো, বিয়ে পড়াও। তোমাকে তো 4টার দিকে বহার কথা স্যার, সব অল গ্রামের মাতব্বর সবাই বইছে। 4টার দিকে এটা আর একটা ফয়সালা করো না স্যার, করণ দরকার স্যার। পরে 4টার দিকে আর ফয়সালা করেনি, ফয়সালা করে নাই। রাত্রে পরে সব পোলাপান চোলাপান ছাত্র মাত্র যা আছে তারা যে কইছে তাহলে 4টার সময় বসার কথা স্যার, তাহলে বিয়া শাদি পড়াবো, তাহলে কোক বিয়া শাদি পড়াক। পরে আর বিয়া শাদি পড়ানো হয় নাই। অনুষ্ঠানে আমাকে 10-12 জন অফিসার আইসে থানায় নিয়ে গেছে। থানায় নিয়ে যাওয়ার পরে রুমে নিয়ে যাওয়ার পরে বৈশা রইলাম। বৈশা থাকার পরে মহিলা তিনজন নিল। আমি কইলাম যে কোনো মামলা টামলা করুম না। পরে মহিলা তিনজন নিল, কইলো যে ওটা কাজ আছে। পরে নিয়ে গেল, নিয়ে সাইন টাইন নিয়ে, আমি যাইও নাই, কাছে যাবার নাই, আমি যাইও নাই। পরে মহিলারা গেছে, যায় আমি জিজ্ঞেস করলাম তাহলে কি ভাই কি নিয়ে নিছে? পরে কয় কেস লাগাই দিছে। মহিলারা এরা তো আর জানে না, ওই থানার বারিন্দায়ও যায় না, আর আমরা তো আইন সম্বন্ধে তো বুঝিও না। গেছি যে পরে আমার ডাক দিছে যে আপনিও আসেন। পরে গেছি, যাই পরে কয় একটা সাইন দেন। বললাম তাহলে একটু দেখি কি এর মধ্যে সাইন দেই। পরে যে সাদা টাকা কাগজ ওইটার মধ্যে খালি সাইন দিছি। সাইন টাইন দিয়ে পরে কয় তাহলে যান গান মেয়েরা। পরে খালি আইসা বসি।
শোনা যাইতেছে যে টাকার লেনদেন হয়েছে, এ বিষয়ে কিছু?
না, এইরকম তো অনেক অনেকেই শুনতাছি যে টাকা পয়সা লেনদেন করে এইরকম করে টাকা পয়সা খাওয়াইছে, এটা করছে ওটা করছে, অনেকেই বলতাছে, অনেক লোকেই বলতাছে। আর তারা বলতাছে, হয় তারা বলতাছে যে 10 লাখ 20 লাখ টাকা লাগলো ওই মেয়ে রাখুম না, কিন্তু ঘটনা সত্য, একদম সত্য। আমি চাই না, আমি পারতে মানে কি চামু যে আমার বাস্তি আমি একটা বাড়িতে উঠাই দিই টাকা পয়সা নিকে, তা তো না। সঠিক তদন্ত করে দেখুক যে কি অবস্থা, আসলে কি অবস্থা, ঘটনা সত্য না মিথ্যা, স্বয়ং সম্পূর্ণ সত্য। আপনি দেখেন সবকিছু বিস্তারিত দেখেন যে সম্পূর্ণ সত্য। কারণ আমরা হলাম গরিব মানুষ, আমাকে কোনো বিচার নাই, আমরা বিচার পাবো না, এটা আমরা জানি। আমাকে টাকা নাই, পয়সা নাই, আমরা বিচার পাবো কিভাবে? আমাদের বিচার নাই, আমাকে বিচার এখন আল্লাহর কাছে, তাছাড়া আর কোনো কিছু নাই। আর এই বাংলাদেশের জনগণের কাছে আমাদের বিচার, যে ন্যায় বিচারটা জানি করে, এত দিন রাইকে মাতবররা বিচার করে তার হাতে তুইলা দিল, মেয়ের মায় মেয়ে, ছেলের মায় নিল, ছেলের মায় ছেলের মেয়ে, ছেলের যে মাও আর ছেলের যে বোন, তারা গইসা নিল সুন্দরভাবে। এই জিনিসটা 4টায় বিয়া পড়াবো, আবার রাত্রে 4টায় বিয়া পড়াবো, 4টার দিকে কোনো লোক আসে না, সন্ধ্যার দিকে আবার পোলান চলা মারছে যে বিয়া পড়ান, বিয়া টিয়া পড়ায় নাই। পরে কইছে তাহলে এটা তাহলে কি অবস্থা, বিয়া পড়ান না কে? পরে কইলো যে 1 ঘন্টা পরে এটা বিয়া পড়ামু, ছেলে আনতাছি, ছেলের দাদা সহকারে সবাই, 1 ঘন্টা পরে বিয়া পড়াইতেছি। 1 ঘন্টা পরে ওই যে 10-12 জন অফিসার আইসে আমাদের নিয়ে গেছে শুধু।
আচ্ছা।